ছুটে চলা কুয়াশার মাঝে শীতের সকাল, সেটি আজ তোমাদের দেখাচ্ছি। এই যে ট্রাক দেখতে পাচ্ছি কুয়াশার মাঝে। কি অবস্থা শীতের সকাল? হ্যাঁ,
দারুণ শীত, দারুণ। যদিও শীতে কষ্ট হয়, তবুও কুয়াশাটা খুব ভালো লাগে।
শীতের কষ্ট হলেও শীত তো শীত তো উপভোগ করতে হবে,
অবশ্যই।
ভোরে উঠতে হবে। আমি তো ভোরেই উঠি, বুঝছো বন্ধুরা। এটি হলো একটি সুইচ গেট। তো বন্ধুরা, এখানে আরেকটি জিনিস চোখে পড়লো যা এখন সচরাচর আমাদের এলাকায় ঠিকই কম দেখা যায়, আর সেটি হলো এই দেখো বন্ধুরা, খেজুর গাছে হাড়ি পাতা। এখানে একটি খেজুর গাছ। তারপর আমি একটু সামনের দিকে যাচ্ছি এবং সেখানেও আমরা দেখতে পাচ্ছি আরো কয়েকটি খেজুর গাছ রয়েছেন। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো কুয়াশা মাখা কনকনে শীতের সকাল। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। তো চলুন আমরা শীতের সকালটি উপভোগ করে আসি। কি অবস্থা শীতের সকাল? হ্যাঁ,
দারুণ শীত, দারুণ। যদিও শীতে কষ্ট হয়, তবুও কুয়াশাটা খুব ভালো লাগে।
শীতের কষ্ট হলেও শীত তো শীত তো উপভোগ করতে হবে,
অবশ্যই।
ভোরে উঠতে হবে। আমি তো ভোরেই উঠি, বুঝছো। দারুণ, যেখানে গাছপালা না আছে, কম আছে, সেখানে এত পরিমাণ কুয়াশা, গাড়ি চলো চলে, বুঝছো। কোথা যাবে চল। তো বন্ধুরা, আমরা এখন ঘন কুয়াশার মাঝে হাঁটছি খুব সকালে। আর দেখো বন্ধুরা, চারিদিকে এত পরিমাণে কুয়াশা, একেই বলে শীত এবং কনকনে শীত। সেই কনকনে শীতের মধ্যে এত পরিমাণে কুয়াশা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। তো কুয়াশাটা একটু দেখুন, এদিকে ক্যামেরা ঘুরে কুয়াশাটা দেখা যাবে। দেখো বন্ধুরা, শীতের সকালে গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি কুয়াশা পড়লেই ছুটে চলি রাস্তার দিকে।
দেখো বন্ধুরা, আজ কি না কুয়াশায় পড়েছে, একদম অন্ধকার ধোঁয়ার মতন লাগতেছে। দেখো এটা হচ্ছে জমি, আর এই জমির পাশেই আমি সেই রাস্তা, সেই রাস্তা থেকে হাঁটতেছি। আর এই জায়গার কিছু লোকজনের হাঁটা চলা, গাড়ি ঘোড়া চলাফেরা সবকিছু আজ তোমাদের দেখাচ্ছি। গ্রামের খেটে খাওয়া মানুষ সকালবেলায় ছুটে চলেন কুয়াশার মাঝে কাজের উদ্দেশ্যে। তো আমি দেখতে পাচ্ছি ওই আর একটি লোক আসছে, তিনিও কাজে যাচ্ছেন। যাও কি এত সকালে কাজে যাও? দেখ এত সকালে লাইট জ্বালিয়ে মোটরসাইকেল চলছে কুয়াশার মাঝে। সবাই ছুটে চলেছেন যার যার কাজে ব্যস্ততার মাঝে। নারী পুরুষ অবাধেই চলছেন এই শীতের সকালে রাস্তা থেকে যার যে কাজে চলে যাচ্ছেন। কেমন লাগে শীতের সকাল কুয়াশা মাখা, ভালো লাগে? কুয়াশার মাঝে শীতের সকাল, সেটি আজ তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এটি হলো একটি সুইচ গেট, আর এই সুইচ গেটটি নিয়ে আমার কয়েকটি ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা হয়তো অনেকে দেখেছেন, আর যদি কেউ না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি ঘুরে এসে দেখে আসতে পারেন। এবং এই সুইচ গেটের পাশে যে একটি বটগাছ আমরা দেখতে পাচ্ছি, সেই বটগাছটি আমাদের বাড়ির চার পাঁচজন ছেলেপেলেরা আমরা লাগিয়েছি। এই যে সেটি আমি দেখাচ্ছি, দেখো বন্ধুরা, বিশাল একটি বটগাছ হয়ে গেছে এখানে। এই যে এই বটগাছটি পুরো ছেয়ে গেছে এই সুইচ গেটটি নিয়ে। এই দেখো ভয়ানক একটা পরিস্থিতি। এই ছোট খালটি ঘিরে যে সুইচ গেটটি, আর এই খালেই রয়েছে এখানে ছোট ছোট নৌকা। এই দেখো তো বন্ধুরা, এখানে আরেকটি জিনিস চোখ পড়লো যা এখন সচরাচর আমাদের এলাকায় ঠিকই কম দেখা যায়, আর সেটি হলো এই দেখো বন্ধুরা, খেজুর গাছে হাঁড়ি পাতা। তো চলুন এখন আমরা সামনের দিকে যাচ্ছি আর দেখি সামনে কি রয়েছে। আর সামনেও দেখতে পাচ্ছি আমরা ছোট একটি বাচ্চা এই শীতের সকালে সাইকেল চালিয়ে যাচ্ছেন, হয়তো বা মাদ্রাসায় যাচ্ছেন। এরপরে আমরা আরেকটি দেখতে পাচ্ছি, এখানে একটি খেজুর গাছ। তারপর আমি একটু সামনের দিকে যাচ্ছি এবং সেখানেও আমরা দেখতে পাচ্ছি আরো কয়েকটি খেজুর গাছ রয়েছেন। এই যে আমরা দেখতে পাচ্ছি। এরপরে এখানে যে বড় একটি খেজুর গাছ রয়েছে সেটিতে হাঁড়ি পাতা আছে, তো দেখা যায় একটু জুম দেই, এই যে এখানে একটা হাঁড়ি পাতা আছে। তারপর আমরা আরেকটু সামনের দিকে যাব, অথবা এখানে অথবা কয়েকটা খেজুর গাছই রয়েছে। বন্ধুরা, এখন আমি তোমাদের দেখাবো এই শীতের সকালে তিনি জমি চাষ দিচ্ছেন বীজ লাগানোর জন্য। সেই চাষ দেওয়াটা আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। এই যে এই হলো জমি। আমাদের এখানে শীতের যে বলক, সেই বলক শুরু হয়ে যাচ্ছে। আর এই যে ট্রাক দেখতে পাচ্ছি কুয়াশার মাঝে, এটি হলো একটি ড্রেন, এখান থেকে জল আসে, এই যে ড্রেন। তো সেই জল জমিতে দেওয়া হয়, তারপরে ট্রাক দিয়ে জমি চাষ করা হয়। তো বন্ধুরা, এখন আমি যাব আমাদের বাড়ির পাশে যে একটি বাজার রয়েছে সেই বাজারে, এবং সেখানে গিয়ে যদি এত সকালে চা পাওয়া যায় তাহলে আমরা চা খাবো, সেটি তোমাদের মাঝে শেয়ার করবো। তো চলুন বাজারের দিকে যাওয়া যাক। চার দোকান খুলছে সকালে? সব দোকানগুলোই বন্ধ রয়েছে।
কারেন্ট কি গেছে? ওই বেড়া কারেন্ট গেছে একটা।
না আছে, ওই যে কাজল ভাই চার দোকান খুলছে তো।
হ্যাঁ, কারেন্ট গেছে এই কই।
কি কি করতেছো?
শীতের সকাল ভিডিও করছি, তুমি কি করতেছো?
আমি তো এখন সন্ধ্যা দেবো, আগরবাতি জ্বালাইতে সকালবেলা।
তাই সকালে, তাই না? তো ভালো। তো কাজল ভাই চার দোকান খুলছে, আর চা চায়ের কোনো কাস্টমার নাই, দুই একজন থাকতে পারে, কেউই নেই, শুধু কাজল ভাই একলাই আছে। গরম দিয়েছেন কাজল ভাই? একটু দেরি হবে নাকি? ও হয়ে গেছে, তাহলে চা খাইতে হবে এখান থেকেই। এই প্রথম দেখলাম কাজল ভাইয়ের দোকানে এত শীতের সকালে চায়ের দোকানে শুধু সে নিজে একাই আছে। পরে একে একে লোকজন আসতে শুরু করেছেন, চা খেয়ে তারা কাজে চলে যাবেন এই কারণে।